বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমানে ভালো আছি। R S Mom's Family Vlog থেকে আমি আপনাদের সবাইকে নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য welcome করছি। শুরুতেই আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা আমার ভিডিওটি দেখা শুরু করার সাথে সাথে একটা লাইক দিয়ে তারপর ভিডিও দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওর কোথাও না কোথাও ভালো লাগবে আর কোনো না কোনো কিছু সম্পর্কে ধারণা হবে, কিছু না কিছু জানতে পারবেন আশা রাখছি। মনোযোগ দিয়ে দেখা শুরু করেন, ভালো লাগবে ইনশাল্লাহ। খুব ভোর থেকে ফজরের নামাজের আজান যখন দিয়েছিল, এর আগ থেকেই আজকে ঘুম ভেঙে গিয়েছিল। তো নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমি খুব সকাল থেকেই দেখিয়েছি, দেখেছেন আমার মশারি বিছানা থেকে উঠার পরে মশারিটা খুলে তো আগে আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, অজু করে নিয়েছি, তারপরে নামাজটা আদায় করব। কি বলবো, ভিডিওতে অল্প স্বল্প কথা বলতে বলতেই ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তারপরেও কেটে ছেটে মোটামুটি একটা দেখার মতো করে আমি কেটে ছেটে তারপরে ভিডিওটা আপনাদের মাঝে প্রচার করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা ভিডিও দেখা শেষ করবেন। আর শেয়ার করে দিলে হয় কি, আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে যদি ভিডিওটা ছড়িয়ে যায় আপনার একজনের মাধ্যমে, তাহলে আমার ভিডিওতে অনেক অনেকেই দেখতে পাবে লাইক দিলে আর শেয়ার করলে আমি উপকৃত হব। আপনারা ভিডিও দেখে লাইক আর শেয়ার করবেন। আর ভালো মন্দ কোথাও না কোথাও কিছু হলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই আশাগুলো রেখেই ভিডিও শুরু করছি। তো বেশি বড় হয়ে গেলে প্লিজ ধৈর্য সহকারে দেখবেন, বেশি একটা বড় করিনি আমি, ভিডিও যতটুকু পেরেছি কেটে ছেটে ছোট করেই প্রচার করেছি।
বড় হতে গেলে, বেশি বড় হয়ে গেলে আপনারা দেখতে যাবেন না সেটা ভেবে। তারপরেও বড় হয়ে যায় যদি প্লিজ দেখে নিয়েন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ বোধ করবেন। আর আর যদি কোনো নতুন বন্ধু যোগ হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি নামাজ আদায় করে একটু তাসবিহ তাহলিল পাঠ করেছি, কারণ এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। প্রত্যেক দিন সকালে তা মানে সময় নিয়ে উঠা পড়ে না, যেহেতু অসুস্থ থাকি প্রায়, তো আর রাত করে শোয়া পড়ে তো আমাদের সকালে কোনো রকমে উঠে নামাজটা আদায় করে আবার ঘুমাতে হয় বেশিরভাগ সপ্তাহের বেশিরভাগ দিনই এরকম হয় আমার। তো আজকে একটু সকাল সকালেই উঠে পড়েছি, সেজন্য একটু সময় হাতে নিয়ে আল্লাহকে ডাকলাম। তারপরে কিছু নামাজের শেষে তাসবিহ পড়েছি একটু সময় ব্যয় করে, তারপরে বিছানাটা গুছিয়ে রেখে এখন চলে এসেছি আমার নিত্য সকালের কাজ শুরু করার আগেই ওষুধটা খেয়ে নিচ্ছি। আমি যেহেতু অসুস্থ থাকি, আমার অসুস্থ কিছু কিছু অসুস্থতা ধরা পড়েছে অনেক আগ থেকেই, ছয় সাত বছর আগ থেকেই। তো তখন থেকেই আমার নিত্য ঔষধগুলো খেতে হয়, আবার আমার হাজব্যান্ডেরও নিত্য ওষুধ খেতে হয়, এরকম কিছু কিছু অসুস্থতা আছে, শাশুড়িরও তো আছেই। তো আমি আমার ওষুধগুলো খেয়ে, ওষুধটা খেয়ে তারপরে কাজ শুরু করব। ওষুধটা খেয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমি আমার মেয়েকেও জাগাচ্ছি, ও উঠে পড়েছে, ও নামাজ পড়ে তারপরে ফ্রেশ হয়ে ভার্সিটির জন্য রেডি হবে। আর আমি এপাশে কিছু টেবিল গুছগাছ করব। রাতে কিছু কিছু পাতিল আমি এখানে এনে রেখে দেই পাকের ঘর গুছ গুছিয়ে। তো ওই পাতিলগুলো এখন সরিয়ে টেবিলটা খালি করব, টেবিল ঝেড়ে মুছে পরিষ্কার করব। তারপরে নাস্তা রেডি করে মেয়েকে আগে পাঠিয়ে দেব, ভার্সিটিতে চলে যাবে। খাওয়ার টেবিলটা গুছিয়ে পাকের ঘরে চলে এসেছি। এখানে আমি একটা চুলায় চা বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় খাওয়ার পানি ফুটানোর জন্য দেওয়া হয়েছে। কলসিটা উঠিয়ে দিয়ে তারপরে এক চুলায় আমি আমাদের খাবার পানিগুলো এখানে বলে রাখছি, আমাদের খাবার পানি যেটা, এটা হচ্ছে আমরা আমি আগে ফুটিয়ে নেই, তারপরে ফিল্টারে দেই, ফিল্টারে ফুটানো পানি দেই আর কি। আমাদের ফুটানো ছাড়া যে ফিল্টার ওইটা না, সেজন্য দিতে হয়, ফুটিয়ে দেই। আর এখানে পানি বসিয়ে আরেক চুলায় আমি চাটা বসিয়ে দিলাম। আজকে নাস্তার তেমন একটা বেশি ঝামেলাও নেই, অর্থাৎ বানাতে হবে না রুটি কিছুই, শুধু পাউরুটি আছে, তো সেটা দিয়েই আজকে নাস্তা চালিয়ে যাব। আর এখনও আমার হাজব্যান্ড উঠেনি, উনি শুয়ে আছেন, নামাজ পড়ে শুতে শুয়ে রয়েছেন। আর আমরা আর কি মা মেয়ে, আমিও এখন চা খাবো না, আমি আরও পরে খাবো। মেয়ের জন্য আমি তাড়াহুড়ো করে চাটা রেডি করছি। ও যদি পাউরুটি দিয়ে খায় বা টোস্ট বানিয়ে খায়, যাই খায়, বা ডিম পোস্ট করে খায়, যেটা খায় খাবে। চাটা আগে বানিয়ে রাখছি। চা বানাতে এসে আমি দেখছিলাম যে এই যে দুধের পাউডারের ডিব্বাটা প্রায় খালি, অল্প একটু আছে। আমার এটা জানা ছিল না, কেন কি আমার হাজব্যান্ড এই সব বাজারগুলো অর্থাৎ দুধের পাউডার, চিনি, চা পাতা, তারপরে তেল, মাঝে মধ্যে চাল যেদিন আনা পড়ে, এগুলো এই বাজারগুলো আমাদের রাত্রেই বেশিরভাগ করা হয়, রাত্রেই করা হয়। তারপরে শুকনো খাবার, বিস্কিট, চানাচুর, এগুলো এগুলো আমাদের রাত্রে করা হয়। আর সকালে বা সকালের পরে করা হয় কাঁচা বাজারগুলো, সবজি বা মাছ, গোস্ত ওগুলো। তো সে সুবাদে আমার জানা ছিল না। উনি যেহেতু রাত্রে এগুলো আসার সময় দোকান শেষে তারপরে বাজার করে নিয়ে আসে, অনেক রাত হয়ে যায় মাঝে মধ্যে। তো আমি গুছানোর কাজেও আমি আমার তেমন একটা করা পড়ে না, এইগুলো গুছানো পড়ে উনারই। উনি এই দুধের পাউডার, চিনি, চা পাতা এগুলো বেশিরভাগ গুছিয়ে রাখেন। তো উনি রেখেছেন, আর ব্যবহার করতেই আসি, আমি খেয়াল ছিল না এটা যে খালি শেষ হয়ে এসছে। তো এখন আবার ওই যে থাকে না কিছু কিছু আবার প্যাকেটেও থেকে যায়, ওইরকমও খুঁজে দেখলাম, রিজার্ভেও কোনো ছিল না। তো যাই ছিল সেটা এখন পুরোটা ঢেলে চা বানানোর জন্য আমি চায়ের মগ যে যেটাতে চা বানাই ওটাতে ঢেলে নিয়েছি, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর চাটা আরও একবার ফুটিয়ে এখন ছেঁকে নিব। এখানে ছাঁকতে গিয়ে দেখলাম যে জায়গা হচ্ছে না, ঢালতে পারছি না, পাশে ছিল কলসি, তো এটাকে আমি এপাশে সরিয়ে এখন গুলে নিব পাউডারগুলো আর দুধের পাউডারগুলো আর চা একসাথে মিশিয়ে নেব। আমি বৃহস্পতিবারের ভিডিও এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন হচ্ছে দুপুরবেলা। চারদিকে প্রচুর শব্দ হয় আমার এখানে, আগেও বলেছি। তো এখন আমার হাজব্যান্ড দুপুরের খাবার খেয়ে আমি আমার রুমে বসে তো ভয়েস ওভার দিচ্ছিলাম, তো উনি এসেছিল একটু রেস্ট নিতে। আমি ওনাকে বললাম চলে যেতে, আমার ছেলের রুমে, গেস্ট রুমে গিয়ে উনি রেস্ট নেবেন। তো এ ফাঁকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে চাগুলো বানিয়ে এখানে রেখে দিব, তারপরে চুলাটা নেভিয়ে আমি বাকি বাকি কাজগুলো সম্পন্ন করব। এই চাটা চায়ের মগে বানিয়ে আমি আবার আমাদের চা, আমি যে পাতিলে চা বানাই ওটাতে আবার ঢেলে রাখতে হয়, কারণ এসে আবার এটাতে গরম করে ফেললে এই এই যে মগটা না, চা বানানোর স্টিলের মগটা, এটা চুলায় দিলে কেমন জানি কালো হয়ে যায়, ওই কালিটা তুলতে খুবই কষ্ট হয়। তো আমি আবার ওই চা বানানোর পাতিলের মধ্যে ঢেলে ওটা ঢেকে রেখে দিয়ে তারপরে পাকের ঘর থেকে এখনকার মতো চলে যাচ্ছি। দুপুরে রান্নার আয়োজনে আসবো। আর ফাঁকে চা খাওয়ার সময় আমার হাজব্যান্ড সহ উঠলে একসাথে দুজনে মিলে চা নাস্তা করে নিব। এখন শুধু মেয়েকে কোনো রকমে রেডি করে দিয়েছি, ও ওর তৈরি হয়ে ও বেরিয়ে পড়বে। এই ফাঁকে যেহেতু নাস্তা করার এখনও অনেক সময় বাকি, আমি এ ফাঁকে আমার গাছগুলো একটু দেখে নিব। অনেক দিন, প্রত্যেক দিন কিন্তু আসলে গাছের কাছে যাওয়াও পড়ে না। তা ওরা বাপ বেটি যখন সময় পায় পানি দেয়। আর কিছু কিছু গাছ আমি এখনও পর্যন্ত লাগাইও নি, আগের ছিল, আর কিছু আমার হাজব্যান্ড এনে নিজে লাগিয়েছে। এই যে বারান্দায় এই গাছটা না কেন জানি উন্নতি হয় না, এই গাছগুলো এনেছে যেরকম ওই রকমই ফুলওয়ালা এনেছে, কিন্তু কোনো ফল ফলাদি হয় না। আর এই গাছগুলো চুপসে গেছে পাতা, কিছু কিছু গাছ হলুদ হয়ে গিয়েছে। জানি না কেন এমন হয়, টিকে না কি ফল ফলাদি দেয় কি না জানি না। যাই হোক, এই গাছটা আমি দেখছিলাম আর কি, আর পানি লাগলে পানি দিব এটা ভেবে, অর্থাৎ কিছুক্ষণ সময় গাছের সাথে কাটিয়ে গিয়ে তারপরে অন্যান্য কাজ করব এই ভেবে এসে ফাঁকে মেয়ে রেডি হয়ে নিচ্ছে। তো আমি এই যে সারা আমার বারান্দা থেকে বাইরের ভিউটাও আপনাদের সাথে একটু একটু শেয়ার করে নিয়েছি। পাশের ছাদে ছাদ বাগান খুবই ভালো, আবহাওয়া যদি ভালো থাকে, বৃষ্টি না থাকলে আমি এখানে এসে মাঝে মধ্যে বসি, আমার কাছে ভালো লাগে। এপাশে নিরিবিলি, আশেপাশে সব বিল্ডিংগুলা তো রাস্তা ও পাশে, এই জন্য আমি এপাশে একটু নিরিবিলি আছে, কিন্তু বৃষ্টি থাকলে একদমই এদিকে আসা পড়ে না। এই যে বাইরের ভিউটা দেখেন কি সুন্দর, আকাশে একটু একটু আবছা আবছা আলো ফুটতেছে এখন মাত্র। তো আমি এই যে মেহেদি গাছটা দেখছিলাম, এই মেহেদি গাছটা না অনেক বছর আগের, ছয় সাত বছর আগের। এই গাছটা হয়েছে কি আমার বাপের বাড়ি থেকে আনা হয়েছে। আমার মা আমাদের বোনদের মেয়েদের জন্য এই গাছটা দুটো তিনটে গাছ, আমাদের বড় একটা মেহেন্দি গাছ আছে গ্রামের বাড়িতে, ওটো ওটার থেকে ডাল কেটে আমাদের জন্য এক একটা টবে রেখেছে। সবগুলো আমরা যার যার বাড়িতে বাসায় নিয়ে গিয়েছি, সবার একটা একটা করে হয়েছে। আর আমার এই মেহেন্দি গাছটার থেকে ডাল কেটে আমার আগের বাসার ছাদে ছিল তো, তিন ফ্যামিলি ওদের গাছ হয়েছে এই মেহেন্দি গাছ থেকে, কিন্তু আমার এটা তেমন একটা হয়নি, যাই হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ফাঁকে আমার মেয়েও চলে গিয়েছে, দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমি আর ভিডিও করিনি। এখন দুপুরের দিক দিয়ে কিছু আম কেটে নিয়েছি দুই প্লেট। আর সকালে যে একটা তরমুজ কেটেছিলাম ওটার অর্ধেক রেখে দিয়েছিলাম, বাকি অর্ধেক পাশের বাসায় দিয়ে এসেছিলাম। যে অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি ওই অর্ধেকটা এখন নামিয়ে নিয়েছি, কারণ বৃহস্পতিবার মেয়ের কোনো ল্যাব ছিল না আজকে, আর তাই ভার্সিটি থেকেও খুব তাড়াতাড়ি চলে এসেছে, বারোটা সাড়ে বারোটা হবে এরকম ও ঢুকে পড়েছে তো বাসায়। আমি দেখলাম যে গরম পড়ছিল প্রচুর, একদম ঘেমে নে কি একাকার অবস্থা হয়ে গেছে মেয়েটার। তো আমি বললাম তুমি ফ্রেশ হয়ে এসো, আমি এই যে টক আমগুলো না দুই প্লেট আম কেটে নিয়েছি, আমিও রান্নার আগ দিয়ে একটু খেয়ে নিব আর মেয়েকে দিব। আর ফ্রিজ থেকে এই তরমুজটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা কমলে কেটে দিব, ততক্ষণে ও ফ্রেশ হয়ে আসুক আর আমি পাকের ঘরে রান্নার জন্য চলে যাব। প্রচুর রোদ পড়তেছিল ওই দিন দুপুরবেলা, তো গরম প্রচুর। আর এই আমগুলো না আমি দুই প্লেট আম যে কেটে নিয়েছি, এই আমগুলো ছিল একেবারে টক, বড় বড় আমগুলো টক ছিল, একটু হালকা লবণ মরিচ মাখিয়ে খেলে গরম কাটা যাবে এই ভেবে আমি এগুলো কেটে নিয়ে এসেছি। আমি এগুলো সাধারণত খাই আর মেয়েও এখন পছন্দ করবে, তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর মাছি বসছিল আমার ঘরে, এত মাছি, প্রচুর মাছি, আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তো মাছি তাড়াচ্ছিলাম। তো দুপুরে আমি ওকে আম কেটে দিয়ে পাকের ঘরে রান্নাটা বসিয়ে দিয়ে এসে বারান্দায় এসেছি। সকালে এই গাছগুলো আজকে বললাম না, আজকের দিনটা বেশ অনেক দিন পরে আমি গাছগাছালি নিয়েও একটু সময় কাটাচ্ছি। তো এই গাছটা পাকের ঘরে ছিল, তো এটা কেমন জানি হয়তো আগুনের ভাপে, চুলার আগুনের ভাপে হয়তো বা জানালা বন্ধ থাকে দেখে একটু কেমন জানি হয়ে গিয়েছিল, তো আধমরা হয়ে যাচ্ছিল মনে হয় যেন। তো এখানে এনে আমি এটা সকালেই ধুয়ে রোদ্রে দিয়েছিলাম বারান্দায়, দু ঘন্টার মতো রোদ লাগিয়ে এটাকে এখানে ছায়ায় এনে রেখেছি। পরবর্তীতে এটা আমি আবার পাকের ঘরে নিয়ে যাব সন্ধ্যার দিক দিয়ে। এখানে কতক্ষণ এটা রেস্টে থাকবে। গাছের পাতাগুলো দেখে একেবারেই খারাপ লেগে উঠেছিল, এগুলো পাকের ঘরে থাকতে থাকতে। আসলে সব দিক সামলিয়ে হয়তো একটা কাজ বাদ দিয়ে আরেকটা কাজ পরিপূর্ণভাবে করা হয়। আমার একসাথে সব কাজ করতে গেলে একটা না একটা খুঁত থেকেই যাবে, কারণ একা হাতে সব সামলাতে হয়, আবার বাহিরেও যেতে হয় মাঝে মধ্যে। যাই হোক, গাছটাকে আমি গোসল করিয়ে পরিষ্কার করে টবসহ ধুয়ে এনে এখানে দিয়ে দিয়েছি। আর এই ফাঁকে আমি আমরা সবাই ফ্রেশ হয়ে গোসল গোসল করে নামাজ আদায় করে তারপরে দুপুরের খাবার বাড়তে বসেছি। এখানে মেয়ে বেড়ে দিচ্ছে, ওর আব্বু আর ও শুরু করেছে। আমি নামাজ পড়ে একটু পরেই এসেছি। তো এটা হচ্ছে আমাদের আজকের দুপুরের সিম্পল খাবারটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ছিল চার পিস শুধু মুরগির গোশত, ঘরে ফ্রিজ ছিল, রেখে নামিয়ে আর কি রাখা ছিল, ওগুলো নামিয়ে রান্না করে নিয়েছি। আর ছিল এখানে মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা, শুধু মরিচ আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখানো, এই যে মাঝখানের পিরিজে। আর এপাশে ছিল কাঁচা কলার ভর্তা, অর্থাৎ ভর্তাময় দুপুর। খুবই ভালো লেগেছিল, টেস্ট হয়েছিল ভর্তাগুলো। সবাই তো লোভনীয় ভর্তা দেখে খুবই আগ্রহ নিয়ে খেতে বসেছে। তো সবাই খেয়ে দিয়ে যার যার মতো রেস্ট নিতে চলে গিয়েছিল। এখন হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমাকে এখানে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদেরকে গিফট দিয়েছিল আমার বোনের মেয়ে। এই গিফটের থ্রি পিসটা এখন আমি ভাবছি একই কালারের, কালার সেম সেম আর কি, ডিজাইন একটু ভিন্ন আছে। এই যে ঝালরগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু নেই, এরকম আমারও একটা থ্রি পিস আছে। তো আমি ভাবছি এটা মেয়েকে বানিয়ে দিব, তো সেজন্য এটা টেইলার্সে দিয়ে আসবো। এখন দেখছিলাম যে কীরকম ডিজাইন দিলে, ওকে জিজ্ঞেস করছিলাম, ও বল কিছু বললে বলতেছিল না। যাই হোক, আমি ডিজাইন মতো দেখে আর কি যেটা ভালো লাগে আমার মতো করে আমি বানিয়ে দিব এটা মেয়েকে। তো সেজন্য এটা খুলে এখন দেখছিলাম, আমি আগে নিজে দেখে বুঝে নিচ্ছিলাম, সেই সাথে আপনাদের সাথেও আর কি শেয়ার করলাম জিনিসটা, আমাদের গিফটের জিনিসটা। তো এটা দেখানোর সাথে সাথে আপনাদের কাছ থেকে আজকে সারাদিনের কাটাছাটা একটা ভ্লগ ভিডিও শেয়ার করেছি। আপনাদের মাঝে কেমন লেগেছে এটা দেখে এই ভ্লগ ভিডিওটা, প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ দিবেন আর জানাবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।